আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব Calculus 2 চ্যাপ্টার 4 এর এ, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত ভিডিও পেতে। আমি এখন এখানে এই চ্যাপ্টারের 6টা সূত্র আছে, এই সূত্রগুলো সুন্দরভাবে বুঝাই দেব যাতে আপনারা সহজে মনে রাখতে পারেন। সূত্র হয়েছে 1 নম্বর সূত্র হয়েছে F of F X A comma B সমান limit h tends to 0 f of যে আচ্ছা এ আকারে যেভাবে আছে দেখেন, যখন এক্স থাকবে তখন আমরা কি লিখব এইচ, যখন এক্স থাকবে তখন আমরা লিখব কি এইচ, যখন ওয়াই থাকবে তখন আমরা লিখব কি কে। মানে এক্স এর সাপেক্ষে, যখন এক্স এর সাপেক্ষে হবে তখন লিখবো আমরা এইচ, যখন ওয়াই সাপেক্ষে হবে তখন আমরা লিখবো কত কে। আশা করি এই দুইটা সূত্র বুঝতে পারছেন। এখন দেখেন 3 নাম্বার এবং 4 নাম্বার সূত্রটা দেখেন, এক্স সাপেক্ষে বলছিলাম, এক্স সাপেক্ষে f of x x x মানে এক্স সাপেক্ষে, এক্স সাপেক্ষে যদি হয় তখন আমরা কি লিখবো এইচ এইচ। যখন ওয়াই সাপেক্ষে, যে এটা তো এক্স সাপেক্ষে, তাহলে আমরা কি লিখবো এইচ এইচ এইচ। এখন এখানে দেখেন এফ অফ এক্স লেখা আছে, এখানে দেখেন এফ অফ ওয়াই লেখা আছে। যখন দেখবো মনে রাখার কৌশল, এফ অফ এক্স আছে না শুরুতে, এফ অফ এক্স দিব, এফ অফ এক্স। দেখেন এফ অফ ওয়াই আছে, এফ ওয়াই আছে শুরুতে, এই জন্য কি লিখবো এফ ওয়াই এফ ওয়াই, এভাবে মনে রাখবেন। দেখেন এটা কি করতেছি আমরা ওয়াই সাপেক্ষে এফ এফ এক্স এক্স মানে ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে হয় তাহলে আমরা কি লিখবো কে কে, এবং কি এই যে এফ অফ এফ এক্স আছে শুরুতে, এই যে এফ এক্স এফ এক্স, এবং এটা হচ্ছে ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে থাকলে আমরা কি লিখবো কে কে, এবং এটা কি f of y, sorry f y আছে, যে এফ ওয়াই লিখবো এফ ওয়াই। এখন আমরা দেখেন কি করব, যখন এক্স সাপেক্ষে লিখবো তখন কি লিখবো এ প্লাস এইচ, আর যখন ওয়াই সাপেক্ষে করব, যখন আমরা কে লিখবো তখন লিখবো বি প্লাস কে। দেখেন এটা কি করছি আমরা এক্স সাপেক্ষে না, এক্স সাপেক্ষে এক্স এর সাথে কি করবো আমরা কে কে যোগ করবো। যদি ওয়াই সাপেক্ষে করি তাহলে কি ওয়াই এর সাথে কি করবো আমরা যোগ করবো, ওয়াই সাপেক্ষে, যে ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে করলে আমরা কি করবো ওয়াই এর সাথে কি করবো কে কে যোগ করব, আর বাকি সবগুলো কি একই থাকবে। এখানে এ বি দিয়ে বোঝাইছি, এখানে এক্স এক্স ওয়াই দিয়ে বোঝাইছি, এটা কোনো সমস্যা নাই। মানে এই জায়গায় যে যা থাকবে এক্স থাকলে এক্স বসাবো, ওয়াই থাকলে ওয়াই বসাবো। আশা করি সূত্রগুলো আপনারা মনে রাখতে পারবেন এই কৌশলে। তাহলে আমরা এখন অঙ্কের সমাধানে চলে যাই।
Example:4, যদি f of x y x y by x square plus y square, যখন x y not equal 0 0, x Y মানটা যখন 0 0 হবে না, তাহলে তখন আমরা এই মানটা বসাবো। এবং যখন এক্স ওয়াই মানটা কী হবে 0 0 হবে, তখন আমরা কত বসাবো? 0 বসাবো। তবে দেখাও যে এফ এক্স 0 0 এবং এফ ওয়াই 0 0 বিদ্যমান, এটা কি বিদ্যমান আমাদের দেখাতে হবে। কিন্তু এক্স ওয়াই 0 0 বিন্দুতে এফ এক্স ওয়াই বিচ্ছিন্ন। যে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন আছে, এফ এক্স ওয়াই 0 0 সমান এফ ওয়াই এক্স 0 0 হইবে কিনা তা কি সম্ভব, কি করো মন্তব্য করো। এখানে আমাদের তিনটা প্রশ্ন করছে, যে তিনভাবে আমরা কি করব। প্রথম অংশটা আমরা সমাধান করব। এফ এক্স 0 0, আমরা কি এফ এক্স যখন আসছিল তখন আমরা সূত্রটা কি জানি, এটা হচ্ছে সূত্রটা। তাহলে আমরা কি বলছিল এফ এক্স 0 0, এক্স এর জায়গায় কত বসাবো 0 এবং ওয়াই এর জায়গাতে কত বসাবো 0, যে এক্স এর জায়গাতে কত বসে 0 এবং ওয়াই এর জায়গাতে কত বসাইছি 0, এবং কি এক্স ওয়াই 0 0। শুধু সূত্রটা আমরা কি এখানে প্রয়োগ করছি, আশা করি সবাই এটা বুঝতে পারছেন। তাহলে শূন্যর সাথে এক্স যোগ করা কত হয়েছে আমরা এইচ কমা কত 0, এটা পাইতেছি আমরা। F of h 0, f of h 0 আমরা কত পাইতেছি এখানে, যে এফ অফ এক্স ওয়াই এর মান কত পাইতেছি আমরা f x y by x square plus y square. তাহলে এফ অফ এক্স ওয়াই মানে x y by x square plus y square. তাহলে এখানে কত আছে এফ অফ এইচ 0, যে এফ অফ এইচ 0 মানে এক্স এর মান কত বসাবো এইচ এবং ওয়াই এর মান কত বসাবো আমরা 0। তাহলে পুরা সমীকরণ মান কত পাইছি এফ অফ এইচ 0 মান কত পাইছি আমরা 0, যে আমরা এফ অফ এইচ 0 মান কত বসাবো 0 মাইনাস আর এফ অফ 0 0 মান হচ্ছে 0, যে 0। তাহলে যে এ বাই কত h, limit h tends to 0 0 by h, তাহলে আমরা এর মান কত পাবো 0 পেয়ে যাব। এখন আর একটা নির্ণয় করতে হবে আমি কি এফ ওয়াই 0 0 বিদ্যমান কিনা তা দেখতে হবে। আবার এফ ওয়াই এক্স ওয়াই এই সূত্রটা আমরা লিখছি, তারপর আমরা কি f y 0 0 0 0, তাহলে কি আমরা এক্স এর জায়গাতে কত বসাবো 0 এবং ওয়াই এর জায়গাতে কত বসাবো 0, এই মানগুলো বসাইছি, এক্স এর জায়গাতে কত বসাইছি 0, ওয়াই এর জায়গাতে কত বসাইছি 0।
মানগুলো বসাইছি। বসানোর পরে আমরা বলছি f of zero k minus f of zero zero। তাহলে এফ অফ জিরো কে, এফ অফ x Y ফাংশনে কী পাইছিলাম? এটা পাইছিলাম আমরা। তাহলে আমরা এক্স এর মান কত বসাবো? জিরো। এবং ওয়াই এর মান কত বসাবো? কে বসাবো। দেখুন, জিরোর সাথে এটা গুণ করি, তাহলে পুরোটা কী হয়ে যাবে আমাদের? জিরো হয়ে যাবে। এফ অফ জিরো কে সমান কত? জিরো। এফ অফ জিরো জিরো মান কত? জিরো। মানে জিরো, এক্স এবং ওয়াই এর মান জিরো জিরো বসায়, তাহলে কী হয়ে যাবে আমাদের? জিরো হয়ে যাবে। তাহলে এটা বাকি হলো আমাদের জিরো। সুতরাং এফ অফ মানে দুয়াটা মান কি, আগে মান কত পাইছি আমরা? জিরো। এখানে কত পাইছি আমরা? জিরো। তাহলে কি সুতরাং এফ এক্স জিরো জিরো এবং এফ ওয়াই জিরো জিরো কি বিদ্যমান, মানে যেহেতু একই মান হচ্ছে, এজন্য কি আছে? বিদ্যমান আছে। দ্বিতীয় অংশ আমার কি প্রশ্ন করছিল? কিন্তু এক্স ওয়াই জিরো জিরো বিন্দুতে এফ অফ এক্স কি বিচ্ছিন্ন এবং কি আমাকে বিচ্ছিন্ন কি দেখতে হবে। তাহলে আমরা এখানে সমাধান করি। X y is equal to zero zero বিন্দুতে এফ অফ এক্স বিচ্ছিন্নতা কি আমরা যাচাই করব। বিচ্ছিন্ন যাচাই কি এইভাবে করতে হয়। আমি আগে কয়েকটা ভিডিও আপলোড করছি, ওইখানে কি বিচ্ছিন্ন যাচাইয়ের নিয়মগুলি কি করা হয়েছে, প্রয়োগ করা হয়েছিল। এখানে দেখা যায় কি যে limit x tends to zero y tends to zero, মানে জিরো জিরোর মধ্যে বলছিল f of x y, limit x tends to zero y to f of x এর মান কি দেওয়া আছে? আমরা ডাকটা আমাদের পাইছিলাম এফ অফ এক্স ওয়াই, যেটা এই মানটা এখানে এক্স ওয়াই দাঁত কি আমরা কি মানগুলো কি বসাইছি। আচ্ছা, এখানে দেখা যায় কি এটা সমমাত্রিক, সমমাত্রিক বলে কি বসা যায়? ওয়াই সমান এম এক্স আমরা কি বসাইতে পারি। এখন ওয়াই এর জাত কি বসাবো আমরা? এম এক্স বসাই দেবো। ওয়াই সমান কি লিখছি? এম এক্স। ওয়াই সমান কি লিখছি? M x. এখানে কি আমি ওয়াই এর মান বসাইছি দেখি কি এখানে ওয়াইটাও হবে না, তাহলে কি লিখবো আমরা? এক্স টু জিরো। তাহলে এখানে আমরা কি পাইতেছি? এম এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এখানে পাইতেছি এম স্কোয়ার এক্স স্কোয়ার। এই দুইটাতে কি এক্স স্কোয়ার কি কমন যায় না? এক্স স্কোয়ার কমন নিচ্ছি, রয়েছে কত? One plus M square. আমরা এক্স স্কোয়ার এক্স বাদ দিলে থাকতেছে কত? M by one plus m square. Yeah M এর উপর নির্ভরশীল, মানে এম এর উপর নির্ভরশীল মানে এম এর মান কি এক একবার এক একবার এক এক রকম যদি বসে তাহলে কি আমরা ভিন্ন ভিন্ন মান পাবো না? সুতরাং এক্স ওয়াই জিরো জিরো বিন্দু এফ অফ এক্স ওয়াই ফাংশনটি কি বিচ্ছিন্ন, ভিন্ন ভিন্ন মান পাইলে কি হয়ে যায়? বিচ্ছিন্ন হয়ে যায়। এখন 3 নম্বর প্রশ্নটা কি বলছিল আমাদের? এফ এক্স ওয়াই জিরো জিরো এবং f y x zero zero হইবে কিনা তা কি মন্তব্য করার জন্য। এখন আমরা এটা সমাধান করব। থার্ড পার্ট আমাদের প্রথম অংশে এই যে এটা ছিল, এটা সূত্রটা আমরা লিখছি, সূত্রটা কীভাবে করতে তা বুঝিয়ে দিচ্ছি। তাহলে এফ এক্স ওয়াই জিরো জিরো বিন্দুতে এক্স এর মান কত বসাবে? জিরো, এবং ওয়াই এর মান কত বসাবে? জিরো। এই মানগুলো আমরা বসাইছি।
মানগুলো বসালে জিরো, শূন্যের সাথে কে যোগ করলে কে। আর এটা আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এই জায়গাটা কি আমাদের একটা কি সূত্র পড়ে গেছে না, F X F X X Y, মানে এরকম একটা সূত্র পড়ে গেছে না এটা। তাহলে আমরা কি এক নম্বর সমীকরণ দেয় এটা মানটা কি আমরা বের করে নিব। এখানে এফ এক্স এক্স ওয়াই মানে সূত্রটা আমরা কি লিখলাম, তাহলে এফ এক্স এ কত শূন্য কে, শূন্য কে, আমরা এক্স এর জাত কত বসাবো শূন্য এবং ওয়াই এর জাত কত বসাবো ওই যে কে বসাইছি। মানগুলো আমরা কি করছি বসায় নিছি। লিমিট এইচ টেন্ডস টু, তাহলে শূন্যের সাথে জিরো করলে এইচ আর হচ্ছে কে মাইনাস এফ এফ অফ শূন্য কে এত। আচ্ছা, F of H K, H K এটা আমার কি ফাংশনের ক্ষেত্রে আমরা কি পাই, এফ অফ এক্স ওয়াই, যে পাইছিলাম আমরা যেটা X Y by X square plus Y square এখানে। তাহলে এক্স এর জাত কত বসাবো আমরা এইচ এবং ওয়াই এর জাত কত বসাবো K. F of H K সমান এক্স এর জাত কত বসাইছি এক্স এবং ওয়াই এর জাত কত বসাইছি যে কে, কে আমরা মান বসাইছি, মান বসার কত পাইছি H K by H square plus Y square, এই যে এতটুকু সমান পাইছি কত আমরা H K by H square plus K square. এবং F of zero K zero, X এর কত বসাবো জিরো, ওয়াই এর যার কত বসাবো আমরা কে, এক্স এর জিরো এবং ওয়াই এর কত বসাইছি কে, তার মানে কি আমার পুরা মানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, তাহলে জিরো। আচ্ছা, এখানে কত আছে একতলা দুই তলা তিন তলা, তিন তলার কি করবো আমরা দুতলা করবো, তাহলে উপরে যা আছে তা ইন্টু এইচটা ছিল উপরে, এখানে উপরে না, তাহলে আমরা কি নিচে নিয়ে আসছি, উপরে আছে কত ওয়ান, এসে এসে কাটা রয়েছে কত K by A square plus K square এটা। তারপর দেখেন এদিকে যে যা ডাকছে তাই আমরা কি করবো এসে মান বসাই দেবো, এসে মান কত বসাবো জিরো, জিরো বসাইছি, তো আমরা পাইছি কে বাই কে স্কোয়ার, তাহলে by K by K square কাটাকাটি করলে কত এসে আমরা কত ওয়ান বাই কে, তাহলে এতটুকু মান পাইছি কত আমরা, এতটুকু মান পাইছি আমরা ওয়ান বাই কে। তাহলে এই এক নং সমীকরণ এটার মানটা কি করবো আমরা বসাই দিব। এক নং সমীকরণ কি আছিল এটা আছিল, তাহলে আমরা এতটুকু মান পাইছি কত আমরা যে ওয়ান বাই কে মাইনাস কত জিরো বাই কে। যারা অঙ্কটা দেখতেছেন তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, তাহলে অঙ্কটা বুঝতে পারবেন না, নয়তো বুঝতে পারবেন না। তাহলে এটার ক্যালকুলেশন করলে কি পাইতেছে one by K into one by K, one by K square. K এর মান কত আমরা লিমিটে বসাই দেবো, কে সমান কত জিরো, জিরো করলে কি পাইতেছি আমরা ইনফিনিটি। আবার আমাদের আরেকটা অংশ কি আছিল F Y X, X Y, এটা এই সূত্রটা আমরা বসাইছি এফ ওয়াই এক্স এর কত এক্স ওয়াই জাত কত বসাইছি জিরো জিরো, এক্স এর জাত কত বসাইছি জিরো, ওয়াই এর জাত কত বসাইছি জিরো, এই মানগুলো আমরা কি বসাই নিয়েছি। তারপর আমরা কত পাইছি এটা এই এফ ওয়াই এইচ জিরো এটা। এখন আমরা কি এটাকে আবার একটা সূত্র হয়ে গেছে আমাদের, এই সূত্রটা আমরা এটা দুই নং সমীকরণ লিখে এটা সূত্রটার মানটা বাইর করবো আমরা।
এটা সূত্রটা কি, এটা এই সূত্রটা আমি লিখে নিয়েছি। তারপর এফ ওয়াই এইচ জিরো, তাহলে যে সূত্র, এই সূত্র লিখছি আমরা মানগুলো বসাইছি। তারপরে এইচ শূন্যের সাথে কে যোগ করলে কে, এটা যা আছে তাই কে। এখানে এফ অফ এইচ কে এটা সমান কী বলছে যে এফ অফ এক্স হয়ে যায় মানটা ছিল এক্স ওয়াই বাই এত, তাহলে এক্স এর জাত কত বসাবো এইচ, ওয়াই জাত কত বসাবো K, F of H K সমান এক্স জাত কত বসাইছি এইচ, ওয়াই জাত কত কে, এভাবে মান বসাইছি আমরা। তাহলে এফ অফ এইচ কে মান কত পাইছি এটা, আর এফ অফ এইচ জিরো মানে জিরো, জিরো বসালে কি আমার পুরোটাই কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, ঠিক আছে, জিরো। তারপর এটা এইচ কে বাই এত ইন্টু কে উপর আছে নিচে আর ওয়ান বাই কে, মানে ভাগ আকারে থাকলে গুণ আকারে করার নিয়ম হয়েছে এটা। যে আমি কীভাবে এটা জিরো হয়েছিল এটা আমি এখানে বুঝিয়ে দিছি। এই কে আর কে কে আর কে বাদ রয়েছে কত H by H square plus K square, তাহলে শূন্য স্কোয়ার মানে আমরা লিমিট মানটা বসাইছি শূন্য square H by H square, কাটাকাটি গেলে থাকতেছে কত ওয়ান বাই এইচ। আমরা এতটুকু মান পাইছি কত ওয়ান বাই এইচ। এক নং হতে কি এক নং সমীকরণটা কি এটা ছিল, তাহলে এটা মান পাইছি কত আমরা ওয়ান বাই এইচ, যে ওয়ান বাই এইচ এইচ মান বসাইছি মাইনাস আর এটা মান কত জিরো, মানে এক্স এর মান জিরো ওয়াই এর মান জিরো বসালে কি আমরা জিরোই পাবো। এটা ওয়ান বাই এইচ, এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাবো ওয়ান বাই এইচ স্কোয়ার, এইচ সমান জিরো বসাই যায় তাহলে এটা মান কি ইনফিনিটি, এটা মান কি পাবো আমরা ইনফিনিটি। যেহেতু এফ এক্স এত বিদ্যমান নয় সুতরাং এফ এক্স এত এত সমান কি সত্য নয়, ইনফিনিটি পাইছি আমরা, এজন্য কি নয় সত্য নয়। আর একটা অঙ্ক সমাধান করি, খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটি বোঝার বিষয় আছে, তাই অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখেন এবং খাতা কলম নিয়ে বসেন। যে এটা ডাকটা দেওয়া আছে Example:4, বইয়েও আছে, সবাই দেখে নেবেন, ভালো করে পড়ে নেবেন। আমার কি করতে হবে, এফ এক্স শূন্য ওয়াই, এটা কি আমার মাইনাস হয় কি দেখতে হবে, মাইনাস হয় ওয়াই হয় কি না, এফ ওয়াই এক্স জিরো বিন্দুতে কি এক্স হয় কি না, এবং এক্স ওয়াই জিরো জিরো এটা কি not equal হয় কি না, মানে এটা আর এটা কি সমান হয় সমান কি না, তা কি আমাদের কি দেখতে হবে। তাহলে কি দেওয়া আছে এফ এক্স জিরো ওয়াই, এটার ক্ষেত্রে আমরা এই সূত্রটা লিখছি, আমরা সূত্রটা শুধু লিখছি, এবং এক্স এর জাত কত বসাবো জিরো এবং ওয়াই এর জাত কত বসাবো ওয়াই, শুধু মানগুলো আমরা বসাইছি এখানে, মানগুলো বসানোর পরে এটা পাইছি।
আচ্ছা, ওয়ান বাই এইচটা কী করে আলাদা করে নিলাম, ওয়ান বাই এইচ। আচ্ছা, এফ অফ এক্স ওয়াই, এক্সের জাত কত বসাবো এইচ এবং ওয়াই এর জাত কত বসাবো ওয়াই। আচ্ছা, এটা আমাদের এক্সের জাত কত বসাবো এইচ, তাহলে মনে করি আমরা h square tan inverse one, Y এর জাত কত বসাবো ওয়াই বাই কত, এক্সের জাত কত বসাবো আমরা এইচ মাইনাস ওয়াই এর জাত কত বসাবো আমরা, ওয়াই এর জাত বসাবো আমরা ওয়াই, তাহলে y square tan inverse one, এক্সের জাত কত বসাবো আমরা এইচ, এই যে এইচ বাই কত ওয়াই, তো ওয়াই মাইনাস এনে কত আছে এফ অফ জিরো ওয়াই, মানে এক্স এর মান যদি জিরো বসাই তাহলে পুরোটা জিরো হয়ে যাবে, এক্স এর মান জিরো বসালে পুরোটা জিরো, তাহলে এটা মান কত পাইছি আমরা জিরো। আশা করি সবাই বুঝতে পারছেন। শুধু এক্স এর জাত কত বসাইছি আমরা এ স্কোয়ার, যে এটা দেখে। আচ্ছা, তারপর দেখেন এখন আমরা আলাদা আলাদা করে লিখবো, এটার সাথে এটা লিমিট, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা কি গুণ, তো এটার সাথে এটা গুণ করি তাহলে উপরে এ স্কোয়ার নিচে এইচ, এটা কাটাকাটি করলে থাকতেছে কত h, limit h tends to zero h tan inverse one y by x minus এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কী থাকতেছে limit h tends to zero y square by h, মানে এটার সাথে এটা গুণ করলে কী থাকছে y square by h tan inverse one y h by কত ওয়াই। এখন যদি আমরা এইচ এর মানটা যে বসায় দিই তো এইচ কত জিরো, এখন এই যদি জিরো বসায় তাহলে এটা কি অসংজ্ঞায়িত হয়, টেন পাই বাই টু এর মান হচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে আমরা এটা সময় কি লিখতে পারি pi by two minus limit h tends to zero y square by h, এখানে আছে tan inverse one h by y, এটা একটা সূত্র আছে tan inverse one by one x, এটা হচ্ছে এক্স মাইনাস এক্স বলতে হয়েছে h by y, x minus one by three into x cube, x x x বলতে হয়েছে h by y whole cube plus, এটা দ্বারা সূত্র। আচ্ছা, আর জিরোর সাথে এটা গুণ করলে পুরোটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, minus limit h tends to zero, এটার সাথে যদি এটা গুণ করি এই কাটাকাটি তাহলে যাচ্ছে ওয়াই থাকতেছে, এখানে তাহলে ওয়ান ওয়াই ওই যে ওয়াই এত মাইনাস এটার সাথে যদি গুণ করি তাহলে থাকতেছে one by three into a square by y, এখানে এ স্কোয়ার বাই ওয়াই থাকতেছে কিন্তু এর আগে কি আছে একটা ওয়াই কি গুণ আকার আছে, এই জন্য কি লিখছি এ স্কোয়ার বাই ওয়াই, এটা বিস্তারিত আমি এখানে লিখে দিছি। এর সাথে গুণ করলে থাকতেছে one by three into a square by y, a square by y, কিন্তু আমি লিখছি কত এখানে এ ওয়াই স্কোয়ার, মা এটা এখানে লিখছি আমি ওয়াই স্কোয়ারটা আগে কি এখানে কি গুণ আকারে আছে, তাহলে কি আমাদের মানে কোনো পরিবর্তন হইতেছে না। মাইনাস এখন আমরা কি করব এইচ সমান জিরো বসাই দিব, এইচ জাত কত বসাই জিরো, তাহলে আছে মাইনাস ওয়াই, যে minus y one minus one by three, S জাত কত বসাবো আমরা জিরো, জিরো স্কোয়ার, জিরোর সাথে যদি পুরোটা গুণ করি তাহলে কী হয়ে যাবে জিরো, তো মাইনাস ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে কত মাইনাস ওয়াই।
তাহলে আমাদের উত্তরে কি আছিল? মাইনাস ওয়াই আছিল, তাহলে কি আমাদের মিলে গেছে। এখন আবার এফ ওয়াই, অবশ্যই সবাই বই নিয়ে বসবেন তাহলে বুঝবেন, এবং খাতা কলম নিয়ে বসবেন তাহলে বুঝতে পারবেন, না হয়তো বুঝতে পারবেন না, কারণ অনেক বড় অঙ্ক। আবার এফ ওয়াই এক্স কমা জিরো সমান এই সূত্রটা, এবং কি করছি এই সূত্রটা বসাইছি। তাহলে এখানে কত হয়েছে? X k minus f of x zero by k. এখানে কত আছে? F of x k, x এর জাত কত বসে এক্স এবং ওয়াই এর জাত কত বসাবো কে, যে প্রদত্ত যে এটা ছিল যে এখানে, যে এখানে এখানে কি করবো না মান বসাবো, এফ অফ এর যে মানটা আছে এটা কি আমরা বসাবো। তাহলে এক্স এর জাত কত বসাইছি আমরা? X square, x square tan inverse one, Y এর জাত কত বসাই আমরা? K, k by x minus মানগুলো বসাইছি আমরা, মানটা বসালে আমরা এটা পাইছি বাই কত কে। আচ্ছা এটা আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি, লিমিট কে টু জিরো এই x square by k tan inverse one k k by x, যে মাইনাস চিহ্ন আছে minus, limit k tends to zero k square by k tan inverse one x by k, আমরা আলাদা আলাদা করে লিখতে পারি আমরা। তাহলে এটা ঠিক রাখছি মাইনাস কে স্কোয়ার কে ভাগ করলে কে এত। এখন আমরা কে এর মান কি জিরো বসাই দিব, কে এর মান জিরো, আর এটা কে মান জিরো বলে তাহলে অসংজ্ঞায়িত হয়ে যায়। টেন পাই বাই টু এর মান হচ্ছে অসংজ্ঞায়িত, টেন যে ত্রিকোণমিতি সূত্র 9 10-এ দেখবেন আছে। Limit k tends to zero x square by k tan inverse one, এটা পুরোটা কি জিরো হয়েছে, তাহলে এটা তো শেষই। Limit k tends to zero x square by k, সূত্রটা যা পড়ছে যে tan inverse one x, x minus one by three x cube, x বলতেছে k by x cube. Limit k tends to zero, এটার সাথে এটা গুণ করছি যে আগের পৃষ্ঠায় যে গুণটা করছিলাম ঠিক ওইটার মতো এই গুণটা কি আমরা করছি। তাহলে এখানে কে এর মান বসাই দেবো, x one minus one by three কত, কে এর মান জিরো, এটা পুরোটা কি জিরো হয়েছে, এক্স সাথে ওয়ান গুণ করলে কত পাবো এক্স, এক্স সাথে ওয়ান গুণ করলে কি পাবো এক্স। আমাদের সমাধান দুইটা পার্ট শেষ, এটা পাইছি এটা পাইছি। এখন আমরা এই পার্টটা কি করবো সমাধান, এই পার্টটা আমরা এখন কি করব সমাধান করব। এক্স এটা তো করলামই, হ্যাঁ এখন এটা F x Y 0 0, এটা সূত্র, এই সূত্রটা লিখছি আমরা। লিমিট এত যে কে সাথে শূন্য কে, এটা অবশ্যই বুঝতে পারছেন। আচ্ছা, এফ অফ এক্স জিরো কে আমরা আগের পৃষ্ঠার মধ্যে পাইছিলাম এফ এক্স জিরো ওয়াই সমান মাইনাস ওয়াই, তাহলে নিয়ে আসছে এফ অফ জিরো কে, তাহলে আমরা কে জাত কি লিখবো, এটা শুধু ওই যে জিরো কে আমরা কি এনে পাইছিলাম এফ অফ এক্স জিরো জাত মাইনাস ওয়াই, আমরা এখন পাইছি এফ অফ এফ এক্স জিরো কে, তাহলে আমরা কি লিখতে পারি মাইনাস কে লিখতে পারি, যে এখান থেকে আগের পৃষ্ঠে আমরা পাইছিলাম এটা দেখে নেবেন, মাইনাস কে মাইনাস কত জিরো, এটা মানে হচ্ছে জিরো, তাহলে কাটাকাটি করলে পাইতেছি কত আমরা মাইনাস ওয়ান। এবং f of y x 0 0 এটা সূত্রটা লিখছি আমরা, এটা সূত্রটা। তারপর এফ ওয়াই এইচ জিরো, ওই যে শূন্যের সাথে এইচ যোগ এইচ জিরো, এত আশা করি এটা সবাই বুঝতে পারবেন, বারবার তো বলার প্রয়োজন নাই। আমরা আগের অঙ্কের মধ্যে পাইছিলাম এফ ওয়াই এক্স জিরো সমান পাইছিলাম কত এক্স, তাহলে এখানে কত এইচ, তাহলে এটা সমান কি লিখতে পারি আমরা এইচ মাইনাস জিরো বাই কত এইচ, কাটাকাটি করলে পাইছি এক, তাহলে এটা মান পাইছি কত মাইনাস ওয়ান, এখানে পাইছি কত ওয়ান, তো মান কি এক না, তো আমাদের এটাই চাইছিল, প্রমাণিত। আর একটা অঙ্ক দেখেন, এক্সাম্পল 10, যদি এত হয়, ডাক্তার আপনারা বই খুলে পড়ে নেবেন, এটা হচ্ছে তিতাস পাবলিকেশনের। আচ্ছা, আমরা একটা বিকল্প পদ্ধতি অন্তর্গত যদি হয়, দেখেন এটা আমরা বিকল্প পদ্ধতিতে করতে পারি, বই একটু কঠিনভাবে আছে, দেখেন এটা কি আমাদের সমমাত্রিক হয়ে গেছে। আচ্ছা, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন যেভাবে নির্ণয় করি এভাবে আমরা কি অন্তরীকরণ যোগ্য কিনা তাকে আমরা যাচাই করতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি limit x tends to 0 y tends to 0 f of x y সমান যে যা আছে তাই এফ অফ এক্স ওয়াই মান রয়েছে এটা, এটা কি আছে আমাদের সমমাত্রিক, এটা আমাদের কি সমমাত্রিক, সমমাত্রিক হলে কি আমরা ওয়াই সমান কি বসাই দিই এম এক্স, তাহলে এক্স টেন্স টু জিরো আমরা ওয়াই এর মানটা কি বসাই দেবো, এই জন্য কি ওয়াই টেন্স টু জিরো লিখবো না, ওয়াই জাত কত বসাইছি এম এক্স, ওয়াই জাত কত বসাইছি এম এক্স। আশা করি এই ক্যালকুলেটরটা খুব সহজ এবং সবাই বুঝতে পারছেন। M square x square plus m to the power 4 x to the power 4, এখানে কি যায় আছে এক্স টু the পাওয়ার কি কমন যায় আছে, তাহলে 1 plus m to the power 4 থাকতেছে, এটা কাটাকাটি থাকতেছে m square by 1 plus m to the power কত 4। এখানে কি এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য যার মান কি ভিন্ন, মানে এক একবার এক এক করে মান পাবো, তাহলে কি এটা ইহা নির্দেশ করে শূন্য শূন্য বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অবিচ্ছিন্ন নয়, ওই মানে কি এটা কি অবিচ্ছিন্ন নয়, তার মানে কি বিচ্ছিন্ন। আমরা জানি কোনো বিন্দুতে কোনো ফাংশনের অবিচ্ছিন্ন না হইলে ওই বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য হয় না। অবিচ্ছিন্ন না হইলে কি হয় না, অন্তরীকরণযোগ্য হয় না। সুতরাং বলা যায় প্রদত্ত ফাংশনটি 0 0 বিন্দুতে অন্তরীকরণযোগ্য নয়। আমাদের যা চাইছিল তাই আমাদের কি প্রমাণ হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন এবং খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ তিনটাই। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি নিজেও স্টুডেন্ট, ওই যে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।